প্রিয় দর্শক দেখুন, বাউন্ন টাকা করে চাইলের কেজি, ঠিক আছে? তো দেখেন ভাতের কি অবস্থা। ভাত রাঁধছে আধা ঘন্টা হইছে না, কিন্তু ভাতের অবস্থা যাও যাও, মানে পানি ছেড়ে পানি ছেড়ে দিতেছে।
সোমলাকা
তো এখন দেখেন এই যে আমি খাইতেছি, ভাতের কি স্রোত দেখতেছেন, এই যে ভাতের স্রোত কি বলবো।
সোমলাকা।
এই যে দেখুন, এই যে ভাত নিতেছে, দেখুন ভাতের যে অবস্থা, দাঁড়ান দেখাইতেছি, দেখছেন ভাতের কি অবস্থা। এই যে দেখুন ভাতের আরেক মানে পানি ছেড়ে দিচ্ছে। এ হলো আমাদের উন্নয়নের দেশের চাইল আর ভাতের অবস্থা, ঠিক আছে?
এক ঘন্টা লাগে সিদ্ধ হইতে।
ভাত মানে সিদ্ধ হইতে লাগে এক ঘন্টা, আর আমরা খামো কয়টা বাজে, কি কিছু বুঝছেন? আর এইটি হলো গরিবের, এটা হলো গরিবের ইলিশ মাছ। এই যে গরিবের ইলিশ মাছ, উন্নয়নের দেশ তো একশো সত্তর টাকা করে কিনতে হয় গরিবের ইলিশ মাছ। আলু দিয়ে রাঁধছি, অনেক স্বাদ হইছে, কিন্তু বাতির লেগে খাইয়া মজা পাইলাম না। কি করবো, সত্তর টাকা দিয়ে তো চাইল কিনে না খাইতাম না, কি কিছু বুঝছেন?
প্রেমে আছে।
তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।